কি যে বল বল, কি যে?
আরে বেটা দেখ ম্যাচে কে পড়তো, দেখ দেখ।
যে মজা সে পড়ুক, মাইরা ফাটালাম। আবারও চলে আসছি এনিমিদেরকে লুকবাদ বানিয়ে লবিতে পাঠাতে। কি বন্ধু, কি কাজ? কি যে বল বল, কি যে?
আরে বেটা দেখ ম্যাচে কে পড়তো, দেখ দেখ।
যে মজা সে পড়ুক, মাইরা ফাটালাম। আরে আরে আরে, এর কোনো ব্যাপার নাকি? তুই ডরাস নাকি বন্ধু? বন্ধু দুজন মিলে একসাথে যা মারবো। চল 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 চল।
अच्छा, हमको सिखा रिया है।
সত্যি কথা চিংগাম, যদি তোর কথা মাইরটা খাই না দিস তোর খবর আছে। বাবা রে বাবা, ও একা, তারপরে তো ডরাইতেছি কেন বুঝলাম না। এই যে আমার লোকে চিংগাম মার, চিংগাম মার মার।
এই শালার বয়, এত চিল্লাচিল্লি করতেছিস কেন? মার আর মার আর মার মার, এই যে মার মার মাসুম, মার মার মাসুম। বিবেশ বিলা থেকে ডরামো নাকি? মা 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 মাইরে দিব, মা তোর মাইরে দিছে না। আরে বন্ধু সমস্যা নাই, আরো ম্যাচ আছে তো, ম্যাচ এটা আমরাই বুয়া নিমু, বুঝছস?
বন্ধু বিশ্বাস কর, আমার মাথা পুরো আগুন ধরে গেছে গা। এবার তুই বস, আমি একা যাম। বিবেশ বিলা থেকে কিছু ডরাতে মন কথা আছে, তুই থাক, তুই এখানে বসে থাক, আমি যাই দেখ কেমন মেরে দিই। এই তো ভাই দেখ মরে গেছে গা, দেখ দেখ কি আমি দিছি, দেখ তুই দেখ, আমার মাথার উপর কি গেছে, দেখ দেখ, এই রে কি মারলো এটা। আল্লাহ, এবার আমার ড্যামেজ খারাপ হয়ে যা।
বটলা কোথাকার মারতে আসছে। দেখ এবার আমি কেমনে মারি, মুভমেন্ট দেখে আমার মুভমেন্ট দেখে। আয় আয় আয়, কোন ইউটিউবার কে আমার সামনে আসবে? আয় না খালি দেখ কেমনে মারি। এই রে রে বাবা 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 রে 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 ওরে মার মার কে কি কি বিলে রে মার, গুলাল গুলাল কমা। আরে গুলাল গুজা পাইতাছে না।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
পারো না খেলার 2 টাকা, কথা কয় 10 টাকা। ফকির নির্পলার নাম মিয়া খান, খালি মরে।
এই তুই কাকে কি বললি? এই তুই কাকে কি বললি? তুই আমাকে অপমান করে কথা বলিস? দেখ এখন আমি যাবো, আমি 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 যাই যাচ্ছি ডাইরেক্ট ইসলামার ইসলামার নিচে, সমস্যা নাই। আমি যা দেখ ইসলামার দেখ কেমনে মারি বেটা। তোর মতন পোলা পাইন বেটা আমার সামনে টাইম আছে নাকি? দেখ ওই বিবেশ প্লেয়ার আমি কেমনে মারি। তুই তো বেটা বল বেটা, তুই বর্ডার পরিচয় দেখ বেটা, ফাজিল কোথাকার। দেখ এখন আমি যা কেমনে মারি বেটা। এই চিংগাম কাউকে ডরে না, চিংগাম স্যার, চিংগামকে চামুদা পাতলা ইয়াম পসিবা বলো তো, ইয়াম পসিবল বাবা।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তুই হইলো ছাগলের 3 নাম্বার বাচ্চা। কারণ কি জানোস, তুই কথা কস বেশি, মায়েরও খাস বেশি। দেখ নাম কি, এই দেখ আমি একটা লাগাইছি, আমার একটা লাগাইছি, আল্লাহ। ও আমি এই জোয়ান চিনি না। যা হয়ে গেল, আমি ওর এই জোয়ান চিনি না। আমার সাথে যেটা পারবো এটা মেরে দেবো। দেখ তুই যাবি বেটা, আমার বন্ধু গাইতে যত কিছু হোক, আমার বন্ধু ছাগলের 3 নাম্বার বাচ্চা হলো মানুষ। যেটাই হোক, দেখ কই এই কই কই বিবেন তিলিয়া বেটা, কুয়া আমার সামনে তো জানা রে। ও দেখ কেমনে পলা পলা গেলে, দেখ দেখ এই যে।
আচ্ছা বন্ধু, আমার একটা কথা শোন, ওদের কাছে বিবেক আছে বিদে কি ওখাতে অনেক শক্তি, আমি বুঝলাম না ওরা যেমনি মারে এমনি লাগে শরীরের ভিতরে, কি করা যায় এটার জন্য বলতো?
এসব আলাও মার্কা কথা বন্ধ কর। হেই পেটা, ওরা বিবেশ দেখা গিয়েছে, তুই একদিন ভাবি দেখিস।
আই রে বন্ধু, তুই আমার এত ভালো আছিস যে আমার সান্ত্বনা পুরস্কার দাস, আমারও বিবেক দিব না রে শালার পো।
সাম্বালা পুরস্কার পরে ক, আগে আর ধর আমার লগে যেতে হবে, এটি বুঝি আমার লগে মার রে মার, উল্টা বেড়া জুলাই মার, মার রে।
ওই মার মার মার, ওই মার রে মার, মার কোকসার মধ্যে পারা পারা।
তুই আমার কি অপমানটা করছস? তুই মাইর খা, আমি বয়ে বয়ে দেখি। খাইছিস নাই বা? এবার দেখ আমি মারমু। তোর মতন বট নাকি? লোল খা, লোল লোল লোল। মা, my name is Chinga, Chinga is here. কই আয় আয় আয়, কি রে কি রে, স্যান্ডোস ক্যারেক্টার মারছে রে রে, এ তো সেই লেভেলের ইউটিউবার রে ভাই, শিয়ানি শিয়ান শিয়ানি করে। এই তো দেখ, আয় আল্লাহ করতে।
আল্লাহ রে, কেমনে মার খায়। আ চিংগাম বট বট চিংগাম শালা।
ইস রে, আর অপমান একটু সহ্য হইতাছে না। উস্তাদ, একটু পাতি লাগার ব্যবস্থা করো। আর মাসুম রে, ওরে মাসুম, ওরে বাপ্পা, তোর খবর আছে মাসুম। দেখ এই মাস আমি বাই করবো আমি। তোর বন্ধু চিঙ্গা, my name is Chinga, Chinga is here.
তোর দ্বারা ভাই কিচ্ছু হইব না, আমি ভালো করে জানি। তুই খালি চিংগাম ডায়লগ দিতে পারবি, এছাড়া কোনো উদ্ধার নাই, বুঝছ? এই যে মার খাওয়া শুরু করলি, আর এখন এই যে মরবি ও সামনে যায়, ঠিক আছে? আমি জানি তো তুই জীবনে পারবি না বিশ পিলার মারতে, একমাত্র আমি পারবো বিশ পিলার মারতে। দেখ কেমনে মারি।
আমি যদি এই ম্যাচে বিবেক বিলার না মারতে পারি, আমার নামই চেঞ্জ করে রাখলাম। দেখিস তুই। কিরে, কার মার কে খাইলো? তুই তো আমার আগে মরে গেলি গা বেটা। দেখ এখন বিবেক বিলার কেমনে মারি। কি রে, শুন গুলি লাগে না, মার লাগ, মার লাগে তো। দেখছ বেটা, my name is Chinga, Chinga is here. পারবে নাকি আমার সাথে কে?
জড়ে বকে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। মনে কর মারছস, তা আবার দুই বিচির দুইটা শট দেয়া বেড়া। আর আমি মারমু সব ডাইরেক্ট ওয়ান ট্যাপ মারমু বেটা, ওয়ান ট্যাপ। দেখ বেটা, তুই আমার লেভেল আসুক নি, দেখ এই যেমন জামু, আরে দেখ ওয়ান ট্যাপ মারমু। আমরা বেটা পড়ো পিলার, আমরা তো ঠিক।
चुप, बिल्कुल चुप।
কিরে, আমি আলো যত বক বক মারছি, তুই কি করছস বেটা? দেখ এই জায়গা বিবেস পিলার টাইম আস সমাধান কথা বলা বিবেস পিলার যত কিছু হোক। দেখ এখন মাইরা দিমু। কি রে কি রে ভাই, মারাত্মক লেভেলের ডেঞ্জারাস প্লেয়ার রে এটা। এটা মারাত্মক লেভেলের যাবার ইন্টারন্যাশনাল প্লেয়ার, ছাড়বো না। তারপর রাউন্ড ট্যাপ লাগলো না রে। এই my name চিঙ্গা, পারবো নাকি? ল। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর এরকম ফানি কন্টেন্ট পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো গো। ওই মা, ওয়া, ওয়া।